নমস্কার। আমরা ৪ দিন মা দুর্গাকে ডাকি, বাকি ৩৬১ দিন অসুরদের সঙ্গেই কিন্তু আমরা থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে আমরা ভয় পাই, তাদের ধ্বংস ও সন্ত্রাসকে আমরা সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। বছরে বছরে তাই অসুরও মরেও না, তারা ফের বেঁচে ওঠে। বছর বছর আমরা যতই বলি মা দুর্গা অসুরকে মেরে ফেলেছে, অসুররা কিন্তু মরে না, তারা ফের বেঁচে ওঠে, বারবার বেঁচে ওঠে। কোথায়? পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, শহরে বন্দরে নগরে, মাঠে প্রান্তরে। তাই বন্ধু, আমরা পূজা করি না, আমরা উৎসব করি। আমরা মন্ত্র বলি না, আমরা উল্লাস করি। আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না, আমরা মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রেখে দিই। তাই প্যান্ডেলে প্যান্ডেলে প্রতি বছর প্রতিমা আসে, মা আসেন না, আর অসুরও মরে না।